নমস্কার বন্ধুরা, ঝর্ণার বাঙালিয়ানায় সবাইকে স্বাগতম জানাই। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখানে বসে দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি বন্ধুরা আমার রেসিপিটা দেখার জন্য। আর চলুন আজকে কাঁচা কুমড়া দিয়ে মাছের মাথা দিয়ে ঘন্ট তৈরি করব। তার জন্য আমি একেবারে জালি একটা কাঁচা কুমড়া নিয়েছি। আপনাদের দেখাচ্ছি কুমড়াটা কেটে কতটা জালি। এরকম কড়া কুমড়া দিয়ে বা একেবারে কাঁচা কুমড়া দিয়েই কিন্তু রান্না করলে টেস্ট হয় বন্ধুরা। আরও একটা টিপস আপনাদের দেখাচ্ছি, আপনারা এভাবে আস্ত কুমড়া যদি বাড়িতে আনেন তাহলে এই কুমড়ার মধ্যের যে এই আতিটা সেটা ফেলে দেবেন না। এটা দিয়ে কিন্তু ভাজি বা বড়া যাই করে খান দারুণ লাগে খেতে। আমি কেটে দেখাচ্ছি, এভাবে কেটে নেবেন। আর এই জালি কুমড়াটা একটু বড় বড় করে কাটতে হয়, তা না হলে কিন্তু একেবারে গলে যায়। সেই জন্য আমি আপনাদের একটু দেখাই দিচ্ছি যে কতটা বড় বড় করে কাটবেন, এভাবে কিন্তু কেটে নেবেন। আমি পুরোটা আপনাদের দেখাতে পারবো না, এত সময় আমার দর্শকরা আমাকে দেবে না। দেখেন আমি কেটে নিচ্ছি, এভাবে করে কিন্তু কেটে নিতে হবে বন্ধুরা। আমি মাছের মাথা নিয়েছি, এখানে রুই মাছের মাথা। আপনারা চাইলে যে কোনো মাছের মাথা দিয়ে কিন্তু করতে পারেন। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে একটু মাখায় নিলাম। মাছের মাথাকে আমি ভাজবো। আমার এই পেজে অনেক রান্না আছে মাছের মাথা দিয়ে, আপনারা চাইলে দেখতে পারেন বন্ধুরা। এবার কড়াই বসিয়ে দিয়ে তাতে তেল বসিয়ে দিলাম। বন্ধুরা মাছের মাথা ভেজে নেব। আর মাছের মাথা অবশ্যই খুব ভালো করে ভাজবেন, মাছের মাথায় কিন্তু গন্ধ থাকে, সেই জন্য খুব ভালো করে লাল লাল করে মাছের মাথাগুলো ভাজা দিলে কিন্তু ভালো হয়। আপনি এইভাবে মাছের মাথা দিয়ে পেঁপে তরকারি, মূলা তরকারি, লাউ তরকারি, আপনি যে রান্নাই করেন না কেন সেটাই কিন্তু ভালো লাগে খেতে। আসলে মাছের মাথা মাছের মধ্যে দিয়ে খাওয়ার চেয়ে এভাবে তরকারি দিয়ে রান্না করে খেলে কিন্তু দারুণ একটা স্বাদ হয়। বন্ধুরা আমি তুলে নিচ্ছি, আমার ভাজা কিন্তু হয়ে গেছে। এবার এই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম টমেটো, একটা টমেটো দিয়েছি, দিয়েছি লবণ, এবার হলুদের গুঁড়া। আর বন্ধুরা এই টমেটো কিন্তু মশলা কষানোর সাথে সাথেই গলে যাবে। দিয়ে দিলাম আদা বাটা, এবার দিয়ে দেব জিরা বাটা। বন্ধুরা আমি মরিচের গুঁড়াটাও কিন্তু দিয়ে নিয়েছি। এবার কষায় নেব একটু জল দিয়ে। আর যখন এই মশলাটা একেবারে তেল ছেড়ে যাবে তখনই এটা হয়ে যাবে। বন্ধুরা আমি এর মধ্যে দারুচিনি, এলাচ, তেজপাতাও কিন্তু দিয়ে দিয়েছি। এবার সবজিটাও দিয়ে দিলাম। বন্ধুরা মিষ্টি কুমার আর আলু নিয়েছি। এবার এই মশলার সাথে আমি মিষ্টি কুমার আর আলু কম করে হলেও 5-6 মিনিট কষাবো মিডিয়াম আঁচে, তাহলে কিন্তু রান্না খুব দ্রুত হয়ে যাবে। বন্ধুরা এভাবে ঢাকনা দিয়ে দিয়ে নেড়ে নেড়ে নিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম মাছের মাথা। আরও কিছুক্ষণ 2 মিনিট আমি এভাবে রান্না করব।
যাতে সব মশলা এই সবজি মাছের মধ্যে ভালোভাবে যায়। বন্ধুরা, যে যেখানে বসে আমার এই রেসিপিটা দেখছেন, আপনাদের বলবো যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন। আর বন্ধুরা, বাড়িতে বসে রান্না করে খেয়ে দেখবেন। কাঁচা কুমার, তাই এক চামচ চিনি দিয়ে দিলাম। আবারও নেড়ে চেড়ে নিয়ে নিয়েছি। অবশ্যই কমেন্ট লিখবেন আপনার যদি কিছু বলার থাকে। বন্ধুরা, একটা কমেন্ট লিখলে কিন্তু অনেক উৎসাহ আমরা পাই যারা এই ইউটিউবে কাজ করি। আপনি যা লেখেন, আপনার যদি একটু কিছু লিখতে ইচ্ছা করে লিখতে পারেন। বন্ধুরা, এবার দিয়ে দিলাম একেবারে টকবগে ফুটান্ত গরম জল। অবশ্যই গরম জল দেবেন। গরম জল দিলে কিন্তু সবজির স্বাদও ভালো হয়, রান্নাও দ্রুত হয়, গ্যাসও কিন্তু অনেকটা সাশ্রয় হয়। বন্ধুরা, এবার রান্না করছি। আপনি মিডিয়াম আঁচে রান্নাটা করবেন, মাঝে মাঝে নাড়া দিয়ে দিবেন। আর একটু দেখবেন যে যদি মিষ্টি কুমড়া অনেক সময় দেখা যায় কাঁচা মিষ্টি কুমড়া সিদ্ধ হতে চায় না, তাই জলের পরিমাণটা হিসাব করে দিবেন। এবার অর্ধেকের বেশি হয়ে গেছে, এবার আমি ফোড়ন দিয়ে দেব। দিয়ে দিলাম জিরা ফোড়ন। আর যেহেতু আমি মাছ দিয়ে রান্না করছি সেই জন্য ফোড়নে জিরা দিলাম। আর এভাবেই অল্প একটু জিরা দিলেই হবে বন্ধুরা। এবার এর মধ্যে বাকি মশলাও আমি দিয়ে দেব। দিয়ে দিলাম ধনিয়া পাতা আর দিয়ে দিলাম শুকনো খোলায় টালা জিরার গুঁড়া। এবার এই ফোড়নটুকু এর মধ্যে ঢেলে দেব। বন্ধুরা, আমার কিন্তু সবজি রান্না হয়ে গেছে। এবার দেখেন আমি তুলে নিচ্ছি। আর এই পাতলা পাতলা ঝোল কিন্তু থাকবে না। মিষ্টি কুমড়া রান্না করলে কিন্তু ঝোল শুকিয়ে যায়, সেই জন্য একটু ঝোল ঝোল রাখলে পরে এই ঝোলটা অ্যাডজাস্ট হয়ে যায়, ঠিক হয়ে যায়। আমি তুলে দেখাচ্ছি। যে যেখানে বসে দেখলেন, যদি আপনাদের ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অবশ্যই কমেন্ট লিখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ সবাইকে, যে যেখানে বসে দেখলেন।